যেহেতু বারো রবিউল আউ্ল আজকে এই জন্য এ সম্পর্কে দু চারটি কথা বলবো আর তারপরে সরাসরি প্রশ্ন উত্তর শুরু করে দেবো ইনশাল্লাহ আল্লাহ রবুল আলমিন উল্লাহ সাল্লাহ আলী সাল্লাম সম্পর্কে কোরআনে ক্যারিয়মে বিভিন্ন আয়াতে বিভিন্ন বিষয়গুলি বর্ণনা করেছেন তার একটি আয়াত সুরাত মহান আল্লাহ এর সাদ করেছেন যা এখন রসুল মিন আনফুসেকুম নিঃসন্দেহে তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন যা আকুম রাসুল মিন আনফুসেক। তোমাদের মধ্য থেকে অর্থাৎ তিনি মানুষ মানুষ মাটির তৈরি মানুষের যে সব বৈশিষ্ট্য ছিল তার মধ্যে ছিল কিন্তু তার সাথে সাথে তিনি তিনি রসুল্লাহ সাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ রসুল খাতামুল বিয়া সৈয়দুল মুরসালিন এবং সৃষ্টির সেরা ব্যক্তিত্ব আল্লাহ রব আলমিনের খালিল অন্তরঙ্গ বন্ধু মিন আনফুসকুম আজিজুন আলিহ মা আনিতুম তোমাদের কষ্টে মুশকিলে তিনি কষ্ট পান কষ্ট অনুভব করেন

মমিনদের ক্ষেত্রে যারা ইমানদার তৌহিদবাদী সন্ন্যতের অনুসারী তাদের সাথে রসুর উল্লাহ সাল্লা সাল্লাম রউফ তিনি অত্যন্ত স্নেহশীল বড় দয়ালু রসরুল্লাহ সাল্লি সাল্লামকে আল্লাহ এইসব গুণে ভূষিত করেছেন উল্লাহ সাল্লাহ সাল্লামের এন্তেকাল বারো রবিউল আউ্বে নিঃসন্দেহে এতে কোনো ইখতলাফ নেই সাহাবা মাঝে যাদের সামনে রসুর উল্লাহ সাল্লাস ইন্তেকাল করেছেন এবং এটিও আমাদের আকিদা এবং প্রত্যেক মুসলিমের কোরআনই আকিদা হওয়া ফরোজ যে রসুর উল্লাহ সাল্ল্লাহ ইন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন মারা গেছেন মতের কথাটি কোরআনে করিমের একাধিক আয়াত আল্লাহ বর্ণনা করেছে রসুর উল্লাহ সম্পর্কে এন্নাকা মাইয়েতুন হেনবী নিঃসন্দেহে তুমি মাইয়েত মৃত মরণশীল ওয় মেয়েতুন তারাও মরণশীল সবাই মারা যাবে যে এসেছে আল্লাহর সৃষ্টি ছাড়া সব কিছুই পৃথিবী থেকে যেমন এক সময় ছিল না আবার শেষ হয়ে যাবে

একজন রসুল ছাড়া আর কিছু না আল্লাহরুল আলমিনের অলুহিয়াতে রবী তার কোন রকমের অংশীদারিত্ব ছিল না শরিক না আল্লাহর শ্রেষ্ঠ বান্দা তিনি গোলাম তিনি রসুল আর রসুল কদ খালাত কাবলিহর রসুল তার পূর্বে বহু রসুলগণ চলে গেছেন এসেছেন চলে গেছেন আফাই মাতা সুতরাং তিনি যদি মারা যান মাতা বলেছেন মাতায় মুক্ত আও কোতেলা অথবা নিহত হন জি ইনকালাব তুম আলা আকাবে বেকুম তাহলে কি তোমরা তোমাদের দিন ইসলাম থেকে উল্টো দিকে ফিরে যাবে না তোমাদের কাজ চালিয়ে যেতে হবে এক সময় চলে যাবেন তোমাদের মাঝে থেকে নবিসামের ইন্তেকালের দিবস নিঃসন্দেহে শোকের দিবস সবচেয়ে বড় শোকের দিবস মুসলিম জাতির জন্য তারপরে তিন দিনের বেশি শোক পালন করা কারো জন্য জায়জ নাই সুতরাং শোক দিবস হিসাবে পালন করা মৃত্যু দিবস হিসাবে পালন করারও কোনো অস্তিত্ব বা কোনো অবকাশ কোনো বৈধতা ইসলামে নেই এটাও মনে রাখতে হবে শোক মাতুম ইসলামে বর্জিত হারাম নিষিদ্ধ যারা করে তারা গুমরা পথভ্রষ্ট আর সরুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মদিবস নিয়ে বেশ কিছু মত রয়েছে বিভিন্ন মত রবিউল আউ্বাল মাসে না অন্য কোনো মাসে রবিউল আহ্বাল মাসে যদি হয় তো সেটা নয় রবিউল আউ্বাল না আট রবিউল আউ্বাল না বারো রবিউল যদিও জনগণে প্রসিদ্ধ বারো রবিউল আউ্য়াল কিন্তু গবেষক যারা সে রাত রচয়িতা নবীনের জীবনী সম্পর্কে বিশেষজ্ঞ মহাত্মিহীন তারা বলছেন যে সেটি ছিল নয় রবিউলাউল তাহলে রসুল্লাহ সাল্লা সাল্লামের ইন্তেকাল যেদিন নিশ্চিত সেই দিন এই ধিম ধুমধাম করে ঈদ পালন করা উৎসব করা আর তার নাম ঈদ এ মিলাদবী আর তার সাথে বিভিন্ন যে অপরাধগুলি রয়েছে ঢোল ঢাক হোক আর নারী পুরুষের একাকার হওয়া হোক আর শিরকি কাওয়ালি হোক শের সায়েরি হোক বহু অপরাধ রয়েছে যেগুলি ঘটে থাকে এক কথায় সংক্ষেপে রসুর উল্লা আসলামের জনবার্ষিকী মৌলউদ্দী বা মিলাদবী আরবিতে মৌলুদ্দুন্নবী আর উর্দুতে যেটা বাংলায় লোকেরা বলে থাকেন মিলাদুন্নবী নবী নবী মিলাদ পালন করা জনবার্ষিকী পালন করা এটি এমন একটি জঘন্যবিদা যা শুরু করেছে ইসলামের দুশ্মন মুনাফেখিন রাফেজি শিয়া চরমপন্থী শিয়া ওবৈদিরা মেশরে তাদের যখন সেখানে রাজত্ব ছিল তাও রসুরুল্লাহ আসলামের এন্তেকালের চারশো বছর পরে আর ছয়শো বছর পরে ষষ্ঠ শতাব্দীতে সাড়ে পাঁচশো ছয়শো বছর পরে শুরু করেছে সন্নি বিদাতিরা এরাক আর সেখান থেকে ভারত উপমহাদেশে গিয়েছে এই হচ্ছে নবীর জনবার্ষিকী যা ছিল না রাসুল্লাহ আমলে যা ছিল না সাহাবাই কেরামদের আমলে একশো দশ কেজি পর্যন্ত যা ছিল না চার এমাম আবু হানিফা শাহি মালিক আহমদ রাহে মহমুল্লাহ তাদের আমলে যা ছিল না স্বর্ণযুগে তারপরেও দীর্ঘদিন ধরে ছিল না তারপরে সেটিকে যদি সবের কাজ মনে করে করেন তাহলে নিঃসন্দেহে কুল্ল মহদাস তিন বেদাহ প্রত্যেক ধর্মের নামে নতুন কথা কাজ হচ্ছে বেদাত প্রত্যেক ভালো বেদাত আর মন্দ বেদাতের কোনো পার্থক্য নেই অকুল্য বেদাতীন দলালা এবং প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা গুমরাহি অকুল্য তিন ফিন্নার প্রত্যেক গুমরাহি ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম অস্থায়ী হোক আর স্থায়ী হোক কিছু কিছু বিদাত রয়েছে বড় বিদাত যাতে যে অবস্থায় মারা গেলে স্থায়ী জাহান্নামি হইতে হবে আর কিছু কিছু বিদাত রয়েছে যেগুলি মানুষকে গোনাগার তো করে কাবিরা গোনা কিন্তু কুফরি পর্যন্ত পৌঁছায় না সুতরাং অস্থায়ী জাহান্নামী হইতে হবে যদি আল্লাহ রব্বুল্লা আলমিন ক্ষমা না করেন বা তবা করে ফিরে না সুতরাং মনে রাখবেন যে নবীর জন্মবার্ষিকী পালন করার কোনো স্থান নাই শরীয়তে যারা করছে তারা হয় অবুজ অজ্ঞ জানে না না বুঝে যেমন এক শ্রেণীর আর আর এক শ্রেণীর লোক হচ্ছে ধর্ম ব্যবসায়ী যারা বেদাতি সমাজের হ্যাঁ ধর্মগুরু আলেম সমাজ দোয়াতুন আতুন আলাব আবে জাহান্নাম জাহান নামের দরজার দিকে আহ্বানকারী তাদের অনিষ্ট থেকে উম্মাতে মুসলিমাকে আল্লাহ যেন রক্ষা করেন এবং যারা দিন সম্পর্কে অজ্ঞ তাদেরকে আল্লাহ সঠিক বুঝ যেন দান করেন যদি এটি শরীয়তের বিষয় হতো, মাদ নবী তাহলে নবী সেটা কি লুকিয়ে রেখেছেন কখনই তিনি লুকিয়ে রাখেননি কারণ আল্লাহ রব্বুল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন সুরে আরাফে রয়েছে ইয়া ইহার রসুল ও মা এলেই কামীয় রব রবের পক্ষ থেকে তোমার যা কিছু নাজেল করা হয়েছে তোমার উদ্দেশ্যে তোমার কাছে তা বল্লেগ মুছিয়ে দাও যথাযথ অইললাম তাফাল তা যদি না করো ঠিকভাবে ফামাবাল্লাহ তা রেসালাত তাহলে আল্লাহর রেসালতকে তুমি যথাযথ পৌঁছালে দা এই সাল্লামের জন্মবার্ষিকী না তিনি করেছেন না তার সাহবাইকার আমাদেরকে নির্দেশ দিয়েছেন না খোলাফের আশেদিন চার খালিফারদ আল্লাহ তালান ওয়ারদাহম তারা করেছেন না অন্য অন্য কোনো সাহাবি করেছেন না তাবেইন করেছেন না তাবা তাবেইন করেছেন না স্বর্ণযুগের কেউ করেছেন তাহলে স্বর্ণযুগের কেউ জানল না এই মিলাদুন এই ঈদ ঈদ এ মিলাদবী বা উৎসব বা অনুষ্ঠান মাহফিল সেটা মিলাদুন্নবীর নামে হোক অথবা সিরাতুন নবীর নামে হোক এক শ্রেণীর চালাক বিদাতী আছে যারা মিলাদুন্নবী নামে পালন করে না কিন্তু সিরাতুন নবী নামে পালন করে আর তারা শুধুমাত্র এই রবিউল আউয়াল আর বিশেষ করে 12 রবিউল আউওয়ালে তাদেরকে নবী জীবনের অনুষ্ঠান করতে হবে আর আরেকটি বিদাত স্বর্ণযুগের যারা ভালো মানুষ তারা জানলেন না আর তার পরের লোকেরা কী করে জানলো এটা অসম্ভব কথা সুতরাং এ সমস্ত বেদার থেকে বেঁচে থাকবেন এই কথাগুলি আপনাদের সামনে পেশ করলাম যাতে করে চোখ খুলে যাদের চোখ এখনও খোলেনি আর যাদের চোখ খোলা আছে তারা জাতিকে সতর্ক করতে পারেন ওজাক্কের ফাইন নাজিক রতন ফাউল মমিনী স্মরণ করিয়ে দাও স্মরণ করালে মমিনদের উপকার হয় এখন আপনাদের প্রশ্নের উত্তর দিই প্রশ্ন আমাদের কাছে ষাট সত্তরটি এসে আছে এত প্রশ্নের উত্তর দেওয়া সাপ্তাহিক সম্ভব নয় পঁচিশটার বেশি উত্তর দেওয়া সম্ভব না খুব বেশি হলে সংক্ষেপে দিলেও পঁচিশটার বেশি উত্তর দেওয়া সম্ভব নয় এক ঘন্টার ভিতরে সুতরাং আমরা বাকি প্রশ্নগুলি আগামী সপ্তাহের জন্য রেখে দেব সে যেসব ভাই বোনেরা প্রশ্ন উত্তর পাবেন না অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ তালা আল্লাহ যদি হায়াত রাখেন সেই সালামত রাখেন তো আগামী সপ্তাহে বাকি প্রশ্নগুলির উত্তর পাবেন ইনশাআ প্রথম প্রশ্ন করেছেন আর এই প্রশ্নই অধিকাংশ মানুষের তা হচ্ছে